মহিন্দা আসুন, মহিন্দা আসুন।
স্বেচ্ছায় রক্তদান শিবির ও বর্ষপূর্তি অনুষ্ঠান দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গ গণতন্ত্র গণতান্ত্রিক অধিকার রক্ষা কেন্দ্র তাদের উদ্যোগে, Diamond Harbour, Mankhand, Gokul picnic garden. আচ্ছা, প্রথমে আপনাকে জিজ্ঞেস করি, আজকে রক্তদান সহ আর কি কি অনুষ্ঠান আছে
আজকের আছে
আজকে রক্তদান শিবির সহ আমাদের একজন বিশিষ্ট ডাক্তারবাবু হোমিওপ্যাথি তিনি আসবেন।
একটু জোরে বলুন।
আমাদের লোকাল থানার যিনি
সারাদিনই অনুষ্ঠান আছে।
অনুষ্ঠান আছে। তারপরে কিছু
লোকাল থানা মানে এটা কোন থানা?
আমাদের রামনগর থানা স্কুল বা স্কুল বাচ্চাদের রোড মার্চ করা হবে।
রামনগর থানা। হুম
তারপরে আমাদের ব্যাগ দেওয়া হবে।
হুম বাচ্চাদের ব্যাগ দেওয়া হবে, দুস্থ বাচ্চাদের যাদের পড়াশোনা করে।
তারপরে আমাদের কিছু বাচ্চাদের ব্যাগ দেওয়া হবে। তারপরে কিছু ওই লোকসঙ্গীত আনুষ্ঠানিক একটা আছে, করে সমাপ্তি হবে।
হুম আপনার নাম বলুন।
আমার নাম আবদুল্লাহ শাহ।
আচ্ছা, আমরা মানিকবাবুর কাছে যাবো। মানিকবাবু, আজকের প্রোগ্রামটা একটু যদি বলেন। হ্যাঁ, নমস্কার।
নমস্কার। হ্যাঁ, আরেকবার বলুন।
হ্যাঁ মানিকবাবু, আজকের প্রোগ্রামটা টোটাল সকাল থেকে যা হচ্ছে যদি একটু বলেন।
আজকে সকাল থেকে আমরা শুরু করলাম রক্তদান শিবিরের মাধ্যমে।
হুম হুম
তারপরে এই রক্তদানের পরে আমরা দ্বিতীয় অধ্যায় আমাদের আছে কিছু দুস্থ স্কুল বাচ্চাদের ব্যাগ, খাতা, পেন, পেন্সিল দেব।
হুম হুম
কিছু মানুষকে বস্ত্রদান করার ইচ্ছা ছিল, কিন্তু আমরা ঠিকমতো এখনও কালেক্ট করতে পারিনি। ওটা আগামী পূজার আগে আমরা ওটা দেব।
আচ্ছা, আরেকটা প্রোগ্রাম করে
আর হ্যাঁ, আর একটা জিনিস আছে আমাদের, দুটো লোকসঙ্গীত টিম তারা আসছেন, তাদের কালচারাল প্রোগ্রাম তারা উপস্থাপনা করবেন।
হুম তারা তাদের অনুষ্ঠান করবেন।
একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হোমিওপ্যাথি ডাক্তারবাবু ডাক্তার প্রকাশ মল্লিক, উনি আসবেন।
উনি এসছেন? আচ্ছা, আসছেন।
উনি উনি আমাদের জন্য একটা শুভ বার্তা নিয়ে আসছেন।
হুম
হ্যাঁ, আমরা ওনাকে পাবো, এতে উনি কতটা সম্মানিত হবে জানি না, তার থেকে বেশি সম্মানিত হব আমরা।
দাদা, ওনাকে একটু ডেকে নাও তো, মাইকে যিনি বলছেন, বলুন আপনি।
আর এই পর্যন্ত। তারপরে আমাদের আগামী অনুষ্ঠানের পরিকল্পনা,
এই কর্মকাণ্ড কি বছরে কভার করে হয়?
আমরা বছরে প্রায় তিন থেকে চারবার করি। এক, আমরা প্রথম করি একটা ছোট্ট অনুষ্ঠান করি, পয়লা বৈশাখ নববর্ষ উদযাপন করি, এই রক্তদান করি, পুজোর আগে বস্ত্রদান, চোখের ক্যাম্প, বিভিন্ন মেডিকেল ক্যাম্প এগুলো করি।
হুম হুম কতজন আছেন এখানে কমিটির?
আমাদের কমিটিতে এখন আটত্রিশ জন আছে।
আটত্রিশ জন আছেন। সংখ্যা বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে
বাড়ছে। সামাজিক কাজ করার জন্য মানুষের সংখ্যা বাড়ছে বাড়ছে।
বাড়ছে। আর যা দুর্নীতি চলছে সেগুলো মোকাবিলা করার চেষ্টা করি আমরা আমাদের মতো করে, যাতে কেউ ব্যথিত না হয়, দুস্থ মানুষ যাতে তাদের সম্মান ফিরে পায়। মাস্টারমশাই আসুন।
এই মোটামুটি প্রোগ্রাম হচ্ছে। আপনার নামটা বলুন।
উনি আমাদের, আমার নাম মানিক পুরকাইত।
দাদা একটু বলুন, আজকের এই যে বছরে দুবার তিনবার করে বা আরও বেশি প্রোগ্রাম হয়, এই যে গণতান্ত্রিক পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার রক্ষা কেন্দ্রের পক্ষ থেকে
কেন্দ্র, হ্যাঁ, আমাদের মাথুর অঞ্চল কমিটি।
এই যে খরচা কাটছি, যে একটা বিরাট খরচা আজকে ধরুন এই যে খরচা, এ কীভাবে আসে?
খরচা আগে আমরা কমিটির মেম্বাররা বেয়ার করি, আর কিছু লোকের কাছে যাই।
হুম
হ্যাঁ, আমরা কালেকশান করি, অল্প কিছু পাই।
হুম কালেকশান আসে, মানুষ দেয়, সামাজিক কাজ করার জন্য মানুষ দেয়।
হ্যাঁ, কিছু কালেকশান মানুষ দেয়, সামাজিক কাজ করার জন্য মানুষ দেয়।
আচ্ছা, আর প্রোগ্রাম কটা পর্যন্ত চলবে?
আমাদের তো রাত আটটা পর্যন্ত প্রোগ্রামটা চলবে।
মানে সকাল থেকে শুরু হয়েছে,
হ্যাঁ, সকাল নটা থেকে উদ্বোধন হয়েছে, এবার রাত নটা পর্যন্ত।
আচ্ছা, আটটা নটা পর্যন্ত চলবে, নানান অনুষ্ঠান আছে, তাই তো?
সন্ধ্যা থেকে, হ্যাঁ, নানান অনুষ্ঠান চলবে। হ্যাঁ।
ওনাকে আপনার নামটা বলুন।
আমার নাম পুলক মণ্ডল।
পুলক পুলক মণ্ডল।
মণ্ডল।
আমরা আমাদের একজন মাস্টারমশাই পেয়েছি এবং লেখক পেয়েছি, কবি কবি কবিও বলা যায়, উনি কবি। স্যার আজকে বলুন, এই যে এই প্রোগ্রাম, আপনি বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন, দূরে দূরে প্রোগ্রামেও যাচ্ছেন, আপনার খবর পাচ্ছি। তা এই যে আজকে মাথুরে বকুলতলার যে প্রোগ্রামে এসছেন মানখণ্ড, আমি দেখছিলাম আপনি সঞ্চালনা করছিলেন যে অনেকেই রক্ত দিয়েছেন, আরও যারা বাকি আছেন রক্ত দিন, এরপর আমরা অন্য প্রোগ্রামে যাব।
এটা মানখণ্ড।
একটু বলুন আজকের প্রোগ্রাম নিয়ে। প্রথম আপনার নাম বলুন।
দেখুন, রক্তদান, আমার নাম চিত্তরঞ্জন দাস।
হুম
আমরা মনে করি যে রক্তদান জীবনের সবচেয়ে সেরা দান, কারণ রক্ত একমাত্র মানুষের শরীরে উৎপন্ন হয়।
হুম হুম
এটা যদি কলকারখানায় উৎপন্ন হতো তাহলে কিন্তু এর গুরুত্বটা অনেক কমে যেত।
হুম
আর সবথেকে অবাক করা কাণ্ড, আমাদের যে লোকাল এলাকা মাথুর, মানখণ্ড, কুশবেড়িয়া, আন্ধারিয়া, খোলাখালি, নূরপুর, এইসব এলাকায় কিন্তু রক্তদান শিবিরের সংখ্যা ভারী কম।
হুম ভারী কম।
অথচ এখানকার মানুষের রক্তের যে প্রয়োজন হয় না তা না। আমি বলবো এই এলাকার মানুষ কিন্তু রক্তদান সম্পর্কে এখনও যথেষ্ট সচেতন নন।
আচ্ছা।
যে কারণে এই যে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার রক্ষা কেন্দ্র আজকে যে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন, সংখ্যাটা কত হলো, কতজন রক্ত দিল, এটা কিন্তু বড় কথা না।
হুম হুম
এই যে কয়েকদিন ধরে প্রচার চলছে, মানুষের সচেতনতার ক্ষেত্রে আমি মনে করি এটাই সবথেকে বড় কাজ। এই যে আমরা সকাল থেকে মাইকে প্রকাশ প্রচার করছি, যাদের কানে যাচ্ছে নিশ্চয়ই তাদের চিন্তাভাবনার জগতে একটু না একটু সাড়া ফেলবে। আমাদের কাজই এইটা, আমরা সেই কাজই করে চলেছি।
বিভিন্ন জায়গায় ক্লাব সংস্থা বা অনেক সংস্থা আছে, আপনি তাদেরকে কি বলতে চান রক্তদানের ব্যাপারে,
আমি বলতে চাই যে ক্লাব সংগঠন সেগুলো খেলাধুলার পাশাপাশি রক্তদানটাও একান্তভাবে করা দরকার।
বিশেষ করে গরমের সময়?
তবে তবে এখানে আমার আর একটা মন্তব্য বা বক্তব্য আছে।
হুম
এটা খুব দুঃখের কথা যে সরকার, আমি এই সরকার না, ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্তির পর কোনো সরকারই রক্তদান সম্পর্কে কোনো ক্লাবকে উৎসাহিত করে না, না উৎসাহিত করে না।
হুম, খুব একটা এগিয়ে আসেনি, যেটা বিশেষ প্রয়োজন রক্ত।
আপনি জানলে অবাক হবেন যে সরকারিভাবে এখনও পর্যন্ত ডোনার পিছু মাত্র একশো টাকা দেয়া হয়, যেখানে ক্লাব সংগঠনগুলো একটা ডোনার পিছু চার পাঁচশো টাকা খরচ করে।
হুম, আচ্ছা, তা হয়।
সরকার বিভিন্ন কারণে ক্লাবগুলোকে টাকা দেয়, কিন্তু এই কথা বলে না যে আপনি রক্তদান শিবির করুন, আমরা আপনাকে দশ হাজার টাকা হেল্প করছি।
হুম,
এটা কিন্তু আমাদের একটা আক্ষেপের কথা। আপনার চ্যানেলের মাধ্যমে এই বক্তব্যটা যদি কোনো সরকারি আধিকারিক কোনো অফিসে গিয়ে পৌঁছায়, আমরা বলতে চাই যে যে সমস্ত সংগঠন রক্তদান শিবির করবে তাদেরকে বিশেষ করে সরকারি অনুদানের ব্যবস্থা করা হোক, যাতে তারা সুষ্ঠুভাবে আয়োজন করতে পারে।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন দাস, আমি অবসরপ্রাপ্ত শিক্ষক। আমি ছোটদের জন্য লেখালেখি করি, আমার নিজস্ব ম্যাগাজিন আছে, আর এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সঙ্গে জড়িত।
ম্যাগাজিন, ম্যাগাজিনের নাম?
আমার ম্যাগাজিনের বয়স চল্লিশ বছর, নবরূপা জোনাকি আমার পত্রিকা।
ঠিক আছে, আপনাকে দু চার কথা, হ্যাঁ আপনি বলুন দু চার কথা।
হ্যাঁ মহি
এই যে রক্তদান শিবির কেমন লাগছে, আর আপনি কি সংস্থার সদস্য, কেমন লাগছে বলুন।
হ্যাঁ, আমরা যখন প্রথম সংগঠনটা করি সিপিডিআরে, মানিকদা থাকায় বা আমরা কয়েকজন মিলে সংগঠনটা তৈরি করলাম, যে ভালো কাজ সেই জন্য লোকের কাছেও গেছি, আমাদের সদস্য অনেক বেড়েছে আস্তে আস্তে, যে এটা কাজটা খুব ভালো বলে।
হ্যাঁ, হুম,
আমরা আগের আগেও স্বেচ্ছায় কাজ করতাম, বা স্বেচ্ছাসেবীর কাজ করতাম আমি, সেই জন্য এখানে এসে আমরা চাই যে মানুষ, দুস্থ মানুষরা সহযোগিতা পাক, বা অনেকে অনেক জায়গায় গিয়ে হেনস্থা হচ্ছে, সেগুলো আমাদের কাছে এলে আমরাও সবাই মিলে মানে সহযোগিতা করে থাকে।
আপনার এখন বয়স কত?
কারণ আমার আমার সিক্সটি সিক্স।
Sixty six. এখনও উৎসাহ দিয়ে যাচ্ছেন এবং যতদিন পারবেন দেবেন।
হ্যাঁ, না, যে ভালো জিনিসে আছি আমি, ভালো জিনিসে আছি।
আচ্ছা, আপনার নাম বলুন
আমার মহিউদ্দিন মোল্লা।
দাদা, একটু বলুন।
আমার নাম তুষারকান্তি পুরকাইত।
হ্যাঁ, তুষারকান্তি পুরকাইত বলুন,
হ্যাঁ, আমার বাড়ি এখানেই মানখণ্ডি, পশ্চিমবঙ্গ।
কমিটির মেম্বার।
আমি হ্যাঁ আমি কমিটির সদস্য।
আপনার বয়সটাকে বলুন।
তা আমার বয়স সেভেন্টির কাছাকাছি, সেভেন্টি।
সেভেন্টি।
আমি আগে খেলাধুলা করতাম, আর মানিক পুরকাইতের সঙ্গে আমি দীর্ঘদিন যুক্ত।
হ্যাঁ, হুম
আমার এইগুলো ভালো লাগে, যেহেতু আমরা খেলাধুলার জগতের লোক, তো এই জায়গায় আমরা এই যে ক্যাম্প গতবারও করেছিলাম, আপনি এসেছিলেন, এই চ্যানেলের মাধ্যমে আপনি জানতে চেয়েছিলেন, বলেছিলাম।
হুম হুম হুম
আজকের এই সকাল থেকে শুরু হয়েছে, সন্ধ্যা পর্যন্ত চলবে। বিভিন্ন এর মধ্যে অনেক ছাত্রছাত্রী এসছে।
সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, রক্তদান শিবির, দুস্থদের ব্যাগ দেওয়া থেকে শুরু করে সব কিছু।
হ্যাঁ, এগুলো এগুলো আমার আমার ব্যাগ দেওয়া হবে, সব আয়োজন করাই হয়েছে এবং অনেক সংস্থা আমাদের এগিয়েও এসছে, আমাদেরকে সহযোগিতা করে।
হুম হুম
হ্যাঁ, গতবারের মতো এবারেও মানুষ সাড়া দিয়ে বহু মানুষ এসছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তারপরে বাচ্চাদের,
আচ্ছা, সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় গেছি, হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। আর আগামী দিনে আমাদের এই চিন্তাভাবনা, আপনারা আছেন, একটু প্রচার করুন আমাদের হয়ে, আপনারা প্রচার করুন যাতে আমরা হুম আপনার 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 আমার নাম তুষারকান্তি পুরকাইত, তুষারকান্তি পুরকাইত।
না, ওই জন্যই তো আমরা আসি। আপনার নামটা বলুন। হ্যাঁ, তুষারকান্তি পুরকায়স্থ। আচ্ছা, আমরা আমরা আরেক দাদা কমিটির সদস্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দীপক বাবু,
আমি দিবাকর গায়েন, গ্রাম গোবিন্দপুর।
দিবাকর গায়েন। হুম
আমি সিবিডিআরের একজন সদস্য।
হুম
আমরা এই অনুষ্ঠান প্রতি বছরই করে থাকি, আর প্রতি বছরের ন্যায় এবছরও আমরা করছি এবং খুব সুস্থভাবেই আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করি।
হুম হুম
আর বিশেষ করে এবছর আমি রক্তদান শিবিরের প্রথম উদ্যোক্তা আমি।
আচ্ছা,
এবছর আমি শুরু করেছি এই সংস্থার, এই সিবিডিআরের সদস্য হিসাবে, কর্মী হিসাবে আমি উদ্বোধনটা আমি করেছি। এবং সেই আমার এখন ফিফটি সেভেন
আপনার এখন বয়স কত? Fifty seven. যতদিন পারবেন এইরকম সামাজিক কাজ করে যাবেন, তাই তো?
এরকম করে যাব। যাই হোক, এই কাজটা করতে আমার ভালো লাগে এবং এর পিছনেও একটা কারণ আছে।
ভালো লাগে? আচ্ছা বলুন, কারণটা বলুন।
এই রক্তদান এটা একটা মহৎ দান, এটা নিজে রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানো যায়,
অবশ্যই, একদম। আপনি কাকে, আপনি রক্ত দিচ্ছেন কিন্তু কাকে দিচ্ছেন সেটা জানেন না।
সেটা জানি না কে কা সেও জানে না।
হ্যাঁ, আর যে নিচ্ছে সেও জানে না।
এবারে আমার বাড়িতে আমার এক ভাইপো থ্যালাসেমিয়া রুগী ছিল, তাকে প্রত্যেক বছরই প্রায় ছ মাস ছাড়া রক্ত দিতে হতো।
হুম, দিতে হয়, দিতে হয়।
আমি তার রক্ত মর্মটা বুঝি, এই জন্যে আমি প্রত্যেক বছরই রক্ত দিই এবং এবছর উদ্বোধনটা আমিই করেছি।
আচ্ছা
আর এই অনুষ্ঠানটা আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করি। ডোনারদের যেটুকু
আচ্ছা, যারা রক্ত নিতে এসছেন এরা কোথা থেকে এসছেন?
এরা কলকাতা থেকে এসেছেন, সরসুনা থেকে।
সংস্থাটা? আচ্ছা, না কলকাতা থেকে একটা সংস্থার মাধ্যমে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম দিবাকর গায়েন, বাড়ি গোবিন্দপুর, কমিটির একজন সদস্য।
হুম, কমি কমিটির সক্রিয় সদস্য।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ বলুন।
আমি সিবিডিআরের একটা সদস্য।
ঠিক আছে। আচ্ছা, যাও,
হুম
আজকের এই রক্তদান শিবিরে আয়োজন করেছে আমাদের মানিকবাবু, মানিক
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওই দিকে, এই দিকে যাও।
হুম হুম হুম
পুরকায়েত। তা ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং উনি যে এত বড় মানে অনুষ্ঠানটা পরিচালনা করতে পেরেছে জন্য ওনাকে অশেষ ধন্যবাদ জানাই।
একটু জোরে বলুন। হুম, মানিকবাবুকে ধন্যবাদ এই যে পরিচালনা করে, বা এনারা যে পরিচালনা করেন দিবাকরবাবু, ধন্যবাদ।
মানসবাবু, মানসবাবু, হ্যাঁ ধন্যবাদ। তা বেশি কিছু বলবো না, বলার সময় নেই, এখন সবাই ব্যস্ত আছে। তাই আমি চাই আরও আগামী দিন যেন এই প্রোগ্রামটা আরও বড় হয়ে যেতে পারে এবং সমস্ত ক্লাব সংগঠনকে যেন যেন এটা করে।
এবং সমস্ত ক্লাব সংগঠনগুলো তারা যেন এগুলো করে, যেহেতু মানুষের রক্ত মানুষের শরীর ছাড়া পাওয়া যাবে না, বিজ্ঞানীরাও তৈরি করতে পারেনি, পারেনি এখনো।
হ্যাঁ, পাওয়া যাবে না, বিজ্ঞাপনও তৈরি করতে পারবে না। সেই জন্যে আমি বলছি সবাই যেন এগিয়ে আসে আমাদের।
আপনার নাম?
সুশান্ত নস্কর।
সুশান্ত নস্কর। ঠিক আছে।
দিলেন এক্ষুনি।
হুম। আপনারা আজকে এটা মানখণ্ড বকুল গার্ডেন, তাই তো? মানখণ্ড বকুল গার্ডেনে এসছেন স্বেচ্ছায় রক্ত, বকুল পিকনিক গার্ডেন স্বেচ্ছায় রক্তদান শিবিরে আপনারা রক্ত সংগ্রহ করছেন। তা আপনারা কোথা থেকে এসছেন?
আমরা হেলথ পয়েন্ট ব্লাড ব্যাংক থেকে
না না, কোথা থেকে এসছেন?
হ্যাঁ, ঠিক আছে। আমরা health point Padmapukur blood bank থেকে এসেছি।
Health point Padmapukur. আচ্ছা, আপনারা কি নিশ্চিন্তপুর গিয়েছিলেন? নিশ্চিন্তপুর একটা গিয়েছিল তারা, যাই হোক।
জানি না।
এই যে আপনারা প্রতিদিনই তো এরকম বিভিন্ন জায়গায় যেতে হয়, প্রতিদিনই যেতে হয়, কেমন লাগে আপনাদের এই যে আজকে এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন অলরেডি দিয়েছে, আরও হয়তো কয়েকজন দেবে, মহিলাদের সংখ্যাও ভালো আছে দেখছি, তো কেমন লাগে আপনাদের?
হুম। অবশ্যই ভালো লাগে, এরকম রক্তদান করা উচিত।
হুম। হ্যাঁ।
রক্তদান ক্যাম্পিং বিশেষ করে এই গরমের টাইমটাতে এত রক্তের চাহিদা থাকে, তো সেক্ষেত্রে রক্তদান করাটা অবশ্যই জরুরি।
হুম।
কারণ আমাদের যে মানে প্রজন্ম আসছে তাদেরকেও শেখানো উচিত যে রক্তদান করাটা অত মানে
কত বছর বয়স থেকে মানুষ রক্ত দিতে পারবেন?
মোটামুটি আঠেরো বছরের ওপরে,
আঠেরোর উপরে, আর
আর মোটামুটি লাস্ট এজ ষাট বছর।
ষাট বছর,
এবার কখনো ফিট থাকলে সেটা বাষট্টি অবধিও যাওয়া যায়।
বাষট্টিও হয়। আচ্ছা, এই যে আঠেরো থেকে ষাট বাষট্টি, আর সে কতবার দিতে পারবে বছরে?
হুম। বছরে তিনবার অন্তত, চার মাস অন্তর অন্তর, ঠিক আছে।
চার মাস অন্তর অন্তর। মহিলাদের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট আছে?
ওরকম কিছু না, চার মাস অন্তর অন্তর বছরে তিনবার।
সব চার মাস অন্তর দিতে।
অনেক সময় ফিট থাকলে সব কিছু ভাইটালস সব কিছু ঠিক থাকলে বছরে চারবার দেওয়া যেতে পারে।
আচ্ছা, রক্ত দিলে কি শরীরের কোনো ক্ষতি হয়?
কখনো ক্ষতি হয় না, বরঞ্চ যাদের প্রেশার থাকে, বিভিন্ন রোগের অনেক সমস্যা কমে যায়।
অনেক সমস্যা কমে যায়।
ঠিক আছে, চান্সেস কমে যায়।
আর হ্যাঁ, আপনি যেহেতু আপনারা সংস্থা থেকে এসেছেন পদ্মপুকুর থেকে, তা ক্লাব, বিভিন্ন ক্লাব সংস্থা তাদেরকে কি বলবেন?
হুম।
তারা তো বিভিন্ন,
অবশ্যই বলবো তারা যেন এরকম ব্লাড ক্যাম্পেইন করে। আর তার থেকেও বড় কথা সবাইকে যেন অ্যাওয়ারনেস এগুলো বাড়ায়, ঠিক আছে, অ্যাওয়ারনেস ক্যাম্প যাতে করে, তাহলে কি প্রচারটা ভালো হবে।
আচ্ছা, অ্যাওয়ারনেস ক্যাম্পও যাতে করে
যত ব্লাড ক্যাম্প হবে তত ভালো, কারণ সত্যিই রক্তের চাহিদা প্রচুর।
তত ভালো, বিশেষ করে গরমের সময়,
গরমের টাইমটাতেও হয়, ঠান্ডার টাইমেও হয়, গরমের টাইমটাতে একটু বেশি।
কারণ এখনও এই রক্ত এখনও বৈজ্ঞানিকরা তৈরি করতে পারেননি মানুষের শরীরে মানুষের রক্ত।
না, তৈরি করতে পারেনি বলাটা ভুল, তৈরি হয়েছে কিন্তু সেটা ইন্ডিয়াতে নেই আপাতত, সে জাপানে আছে।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়াতে নেই।
স্টেম সেলস থেকে ব্লাড তৈরি করা যায়, কিন্তু সেটা রিসেন্ট তৈরি হয়েছে, খুব রিসেন্ট।
হুম। হ্যাঁ, আচ্ছা, খুব রিসেন্ট
আর যদিও বা কেউ অ্যাফোর্ড করতে পারে, পারবে বলে মনে হয় না।
মনে হয়, সেই জন্যই মানুষকে রক্ত দেওয়ার দরকার আছে।
অবশ্যই।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম ডক্টর জয়দীপ বসু।
জয়দীপ বসাক, ডাক্তার জয়দীপ বসাক মহাশয়ের কাছে জেনে নিলাম আমরা সোচ্চার জনতা চ্যানেলের পক্ষ থেকে।
বসাক।
রক্ত থেকে নিয়ে কাছে নেই, হ্যাঁ, রক্ত দিলেন, এই নিয়ে কতবার রক্ত দিলেন?
আমার এই নিয়ে ষোলো সতেরো বার হয়ে গেছে।
ষোলো শতবার দিলেন, তাহলে তো ভয়ের কোনো কারণ নেই।
না না, হ্যাঁ, বাড়ি এখানে, এই আশাপুর।
আপনার বাড়ি কি এখানে? মানে এই মানখণ্ড মাথুরে বাড়ি, আশাপুরে বাড়ি। তা আপনি নিশ্চয়ই কোনো ক্লাবের সঙ্গে যুক্ত আছেন, সেই ক্লাবে রক্তদান শিবির হয়?
হ্যাঁ, ক্লাবে হয় না, তবে আশেপাশে যত ক্লাব আছে ওগুলো যখনই হয় আমি দিই।
আপনি এই যে ক্লাব বা সংস্থাগুলো রক্তদান শিবির যাতে হয় একটু কি বলবেন তাদেরকে?
দেখুন, রক্তদান মহৎদান, এটুকুই বলবো।
হুম
সব আমাদের যত মানুষজন আছে সবারই উচিত মানে রক্ত দান করা উচিত।
হুম
তাতে থ্যালাসেমিয়া রুগী আছে, নানা রকম আজ অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের রক্তের অভাব পড়ছে, কিন্তু আমরা যদি রক্ত দিয়ে রাখি, আজ আমার আজ আমার বাড়িতেও অসুবিধা হলে সেই রক্তটা আমরা ঠিকঠাকভাবে পাবো।
আর গরমের সময় বিশেষ করে। আপনার নাম?
গৌরব দাস।
সৌরভ দাস, গৌরব দাস, ঠিক আছে, ধন্যবাদ।
গৌরব গৌরব দাস। হ্যাঁ, আমি সিপিআর সিপিডিআরেরও আমি সদস্য।
আচ্ছা, আপনি কমিটির সদস্য, ঠিক আছে, ধন্যবাদ। ডায়মন্ড হারবার মাথুর মানখণ্ড বকুল বাগান, বকুলতলা বাগান, বকুল পিকনিক গার্ডেন, আপনি এখানে এসছেন, আপনি কোথা থেকে আসছেন এক নম্বর, আর এখানে কি কি প্রোগ্রামে এসছেন?
বকুল পিকনিক।
আমার নাম ডাক্তার প্রকাশ মল্লিক, আমি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি এই মানিক পুরকাইতের আহ্বানে এখানে এসেছি।
হুম
মূলত এখানে রক্তদান শিবির, তার সঙ্গে আমরা যে কাজটা করি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির তরফ থেকে, যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা, কারণ আমরা মনে করি রোগ আরোগ্যের থেকে রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ শ্রেয়।
হুম
সেই দৃষ্টিকোণ থেকে আমরা কিছু বক্তব্য রাখতে চাই যে যেটা করলে, যেটা খাবার খেলে যৌনাচারের ক্ষেত্রেও এবং কিছু কিছু যদি জীবনযাপনের ক্ষেত্রে আমরা লাইফস্টাইল চেঞ্জ করি, তাহলে কিন্তু ক্যান্সার থেকে হাঁপানি থেকে আরম্ভ করে অনেক রোগের প্রতিহত করা সম্ভব।
আচ্ছা
মূলত সেই কনসাসনেস তৈরি করার জন্যই আমাদের এখানে আসা। আর কোনো যদি ব্যক্তি চাই, আমরা আজকে বিনামূল্যে তাদেরকে প্রেসক্রিপশান করে দিতে পারি কিছু মানুষকে যারা জটিল রোগে আক্রান্ত।
আচ্ছা, নিশ্চয়ই সেরকম কিছু আসবেন মানুষজন যারা দেখাবেন। হুম আর এছাড়া আর কোথায় কোথায় গিয়েছেন?
আমরা আমাদের ওয়ার্ল্ড ফেডারেশনটা সারা পৃথিবীব্যাপী পৃথিবীব্যাপী এবং বাংলাদেশে আমাদের মূলত বেশি সংগঠন চলে।
আচ্ছা, সারা পৃথিবী। হুম
তাছাড়াও সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, মালয়েশিয়া এবং আমরা বিভিন্ন জায়গায় করে থাকি। আর পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে আমরা প্রোগ্রাম করে থাকি। আজকে আমরা মানিক পুরকাতে আহ্বানে এখানে এসেছি। ভবিষ্যতে যদি আমরা ওনারা আরও আমাদের অ্যাক্সেস দেন, আমরা আরও কিছু বক্তব্য রাখতে চাই, বিশেষ করে মহিলাদের। আমরা মনে করি একটি পুরুষ যদি তার স্বাস্থ্য সচেতন হয়, তিনি ব্যক্তিগতভাবে সচেতন হন, কিন্তু একজন মহিলা যদি সচেতন হন তাহলে একটি পরিবার, একটি সমাজ সচেতন হয়।
হুম হুম
সেই দৃষ্টিকোণ থেকে আমরা মহিলাদের সঙ্গেই বেশি কথা বলার চেষ্টা করব।
আর তা এক একটা দেশে যখন যান এক এক রকম ভাষা, সেই ভাষায় কোথাও ইংলিশ, কোথাও জার্মানি গেলে জার্মানি, এই যে ভাষায় কথা বলতে হয়, নিশ্চয়ই আপনাদের অভিজ্ঞতা যারা আছে।
আমাদের ওই ভাষা তো সমস্যা আছে, কিন্তু আমাদের বিভিন্ন দেশে যে সমস্যাটা হয় না এই কারণেই আমাদের সেখানে প্রতিনিধি আছে, তিনি ইংরেজিটা জানেন।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের যেটা ভারতবর্ষে সমস্যা হয়, ভারতবর্ষে সমস্যা হয় সবথেকে তেলেগুতে, আর একটা আবার উড়িষ্যাতে।
আচ্ছা, উড়িষ্যাতে,
যেমন উড়িষ্যাতে আমার প্রথমে গিয়ে সমস্যা হয়েছিল, ওরা ঝাড় আর ঝাড়ো, ঝাড় মানে হচ্ছে অ্যাকচুয়ালি ঘাম, আর ঝাড়ো মানে পায়খানা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
তার মানে এই দুটো সমস্যা কিন্তু হয়। আর আমরা যেমন হোয়াইট ডিসচার্জ বলি ইংরেজিতে, বাংলাতে বলে সাদা সাপ, উড়িষ্যাতে সেটা বলে চুনা। তো এই সমস্ত সমস্যাগুলো হয়।
ঠিক আছে,
তবে আমার মনে হয় কি যে ভাষা অনেক সময় সমস্যা হয় ঠিকই, তবুও হৃদয়ের আদান প্রদানে তার গভীর যন্ত্রণার কারণে এক্সপ্রেশনটা আমরা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেও অনেকটা বুঝে নিতে পারি।
হুম, আচ্ছা। কোনো ক্লাব বা সংস্থা যদি মানিকবাবুকে বলে যে এখানে এলে এখানে বিনা পয়সা আপনাদের দেখতে হবে, আপনারা আসবেন?
হ্যাঁ, আমরা সেখানে, হ্যাঁ আমরা আজকে এসেছি, আমরা তো এটা করেই থাকি।
যেমন আজকে এসছেন। হুম,
এবার আমাদের কাছে আমাদের তো অনেকগুলো আমাদের একটা টিম আছে, বিভিন্ন জায়গায় আমরা যাই, অবশ্যই আসবো। তবে আমাদের আগে থেকে এক মাস আগে থেকে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, বিভিন্ন প্রোগ্রাম থাকে, ওই জন্য একটু আগে থেকে করলে ভালো হয়। আপনার নামটা?
আমার নাম doctor Prakash Mallick, world federation homeopathy আন্তর্জাতিক সভাপতি।
হুম। দাদা একটু বলুন, আজকের এই যে প্রোগ্রামে এসছেন, আমি একটু নিচে বসলাম, কীরম লাগছে, বা এই যে প্রোগ্রাম একটু পরে শুরু হবে, এতক্ষণ রক্তদান শিবির হলো, খাওয়া দাওয়া হলো, মানে যারা এসেছিলেন তারা খাওয়া দাওয়া রক্তদান করলেন, স্বেচ্ছায় রক্তদান করলেন, খাওয়া দাওয়া করলেন, এখন একটা সামাজিক প্রোগ্রাম আরও একটা হবে, তারপরে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কেমন লাগবে বলুন? বা এই যে আপনারা আসছেন যে বিভিন্ন জায়গায়।
না, ভালো। এইগুলো এইসব প্রোগ্রামগুলো তো অলরেডি সমাজকে ঠিকঠাক রাখতে বা সমাজের জন্য এই প্রোগ্রামগুলো, তো সামাজিকভাবে এই প্রোগ্রামগুলোর দরকার আছে এবং এগুলোর প্রয়োজনীয়তাও আছে।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে এইটার তো একটা সাধুবাদ জানাবোই এবং এই প্রোগ্রামটাকে আয়োজন করার জন্য মানিকবাবুকে আমি বলবো এবং সাধুবাদ জানাবো, এইটুকুই বলতে পারি।
আর শহরের দিকে অনেক রকম প্রোগ্রাম হয়, আপনি দেখবেন নানান সংস্থা নানান সরকারিভাবে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু গ্রামের দিকে, এটা গ্রাম এরিয়ার মধ্যে পড়ছে, গ্রামের দিকে সাধারণত প্রোগ্রাম খুব কম হয়। আপনারা কি গ্রামের দিকে বেশি যান না শহরের দিকে বেশি যান?
আমরা শহরে তো প্রতিদিনই থাকে, কিন্তু আমরা কিন্তু গ্রামটাকে মূলত বেশি গুরুত্ব দিই।
হুম, গ্রামটাকে মূলত বেশি।
এবং ঘটনা হচ্ছে যে মানিকবাবুদের মতো আমি বলি এরা পাগল আর কি, আমরাও পাগল, কিন্তু পাগল মানে কি হচ্ছে যে এইসব পাগল লোকের খুব প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ পাগল। হুম হুম,
কারণ মানিকবাবুর সঙ্গে আমার যখন পরিচয় একটি পেশেন্টের মাধ্যমে, তো মানিকবাবুর এই আগ্রহ এবং উনি সিপিডিআরের একটা ব্যাপার, এবং সিপিডিআরও আমি একটু উপদেষ্টা কমিটির মধ্যে আছি, এবং সেই কারণে বলতে চাই যে এইসব মানুষগুলোকে দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মনে করি মানুষ বড় কাঁদছে, তার পাশে দাঁড়াও, এই
মানে এইসব পাগল লোকগুলো আছে বলেই কাজগুলো হচ্ছে।
কাজগুলোতে। এবং এবং আপনাকেও আমি পাগল বলবো, তার কারণ হচ্ছে আপনি যে গ্রামে এই যে আপনি ইউটিউব করছেন বা এই যে এটা তো পাগলামি ছাড়া না।
একদম একদম, হুম, একদম একদম একদম,
আপনি একটা পানের দোকানও করতে পারতেন, হ্যাঁ বাইরে।
বাইকে করে আসছেন, সঙ্গে একজন কবি সাহিত্যিককে নিয়ে আসছেন।
কিন্তু আপনার আপনাদেরকেও সাধুবাদ জানতে চাই যে আপনাদের মতো, আপনাদেরকে হয়তো সেভাবে সাংবাদিক বলে না, কিন্তু আমি মনে করি আপনারাই সত্যিকারের সাংবাদিক।
হুম হুম হুম
কারণ মাটির কাছাকাছি রবীন্দ্রনাথ বলছেন যে আমি সেই কবির জন্য অপেক্ষা করে আছি যে আছে মাটির কাছাকাছি।
একদম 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 মাটির কাছাকাছি।
আর আমি আপনাদের সঙ্গে পরিচিত হয়ে যে আপনার নামটা আমি একটু যদি জানতে পারি, দিলীপ ঘোষ, নীলরতন মণ্ডল, আপনারা এই যে ইউটিউব করছেন, পত্রিকা বের করছেন, এবং এইটা করা খুব কঠিন, এবং আমিও গ্রামের ছেলে, তো সেই কারণে আপনাদেরকেও পাগল বলবো কি এই পাগলের দরকার, এই পাগল হচ্ছে মহান পাগল বলে আমি মনে করি।
দিলীপ ঘোষ আর নীলরতন মণ্ডল। কঠিন। একদম একদম একদম।
এবং আমি আমাদের তরফ থেকে এই পাগলামির জন্য আপনাকে পুরস্কৃত করতে চাই। সেটা হচ্ছে যে আমরা এই যে সমাজ সেবাটা করছেন, সেই সমাজ সেবা বিষয়ে আমরা একটা আপনাদের দুজনকেই দুটো সার্টিফিকেট দিতে চাই।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম ডাক্তার পার্থসারথী মল্লিক, আমি ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির এশিয়ার সভাপতি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এশিয়ান চ্যাপ্টার।
আমার যে ওই যে হীরকজ্যোতি পত্রিকাটা আপনাকে আমি দিলাম, আমি যদি ফ্রি অফ কস্টে আপনাদের এই বিজ্ঞাপনটা ছেপে দিই, আপনাদের কোনো আপত্তি থাকবে না তো?
হ্যাঁ অবশ্যই, আমাদের কোনো আপত্তি নেই। না না না, আপনাকে সাধুবাদ জানাই এবং আপনাদের দুজনকেই আমরা ব্যাপারে উঠবে না ছবিতে, আমরা সই করা আছে তারিখটা।
দেখুন না
আপনি রক্ত দিলেন, এই নিয়ে কতবার রক্ত দিলেন?
তিন চারবার তো অবশ্যই।
তিন চারবার দিয়েছেন। কোথা থেকে আসছেন?
মানখন।
মানখণ্ডে বাড়ি। আর এই জায়গাটা হচ্ছে মাথুর বকুলতলা নাকি?
না না, মানখন বকুলদিঘি।
এটা মানখণ্ড বকুলতলা। আচ্ছা, পিকনিক গার্ডেন।
বকুলদিঘি।
তা রক্ত দিচ্ছেন, ভয় লাগছে না?
না কেন, আমি তো আগে দিয়েছি।
দিয়েছেন?
হুম।
আচ্ছা, রক্তটা কেন দিচ্ছেন? রক্তটা কেন দিচ্ছেন?
বলতে পারবো না।
না, রক্তটা দিচ্ছেন, ধরুন আমাদের মানুষের রক্ত তো মানুষের শরীরে ছাড়া তৈরি হয় না, এখনও বিজ্ঞানীরা তৈরি করতে পারেনি, তাই তো?
না।
তা সেই জন্যই রক্ত দিতে হবে মানুষকে, সে মহিলা হোক পুরুষ হোক রক্ত দিতে হবে। এবার রক্তের যে ভাগ আছে সেই ভাগ অনুযায়ী যাদের রক্তের প্রয়োজন সেখানে রক্তগুলো চলে যাবে, তাই তো? এই জন্যই রক্ত দিচ্ছেন।
ওই জন্য।
তা অনেক গরিব মানুষ যারা রক্ত দরকার, বিশেষ করে থ্যালাসেমিয়া, তাদের কথা ভেবেই তো রক্ত দিচ্ছেন। থ্যালাসেমিয়া যাদের আছে রক্ত দিতে হয়, তাদের কথা ভেবেই রক্ত দিচ্ছেন। আর ভবিষ্যতে রক্ত দেবেন আরও?
হ্যাঁ, সুযোগ পেলে অবশ্যই দেবো।
বছরে কবার দেন?
সুযোগ পেলে অবশ্যই দেবো।
না, বছরে আপনি চারবার দেবেন না, তিনবার দেবেন, যেহেতু মহিলা তো তিন মাস চার মাস অন্তর দেওয়া যায়।
চা আচ্ছা।
বেটা ছেলেরা হলে তিন মাস অন্তর দিতে পারবে। ঠিক আছে, আপনার নাম বলুন।
মানসী পুরকাইত।
মানসী পুরকাইত।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.